নমস্কার প্রিয় ভাই বোন, আজ আমি তোমাদের সাথে এটাই আলোচনা করতে চাই, শয়তান আসলে কে, মানে শয়তানের প্রকৃত পরিচয়টা কি। দেখো প্রিয় ভাই বোন, শয়তান বলতে আমরা প্রত্যেকে এটাই বুঝি যে একটা দুষ্টতার প্রতীক ও একটা শব্দ বা কথা। সত্যি প্রিয় ভাই বোন, এই শয়তানই হলো সমস্ত দুষ্টতার প্রতীক এবং সমস্ত পাপের জনক। তার থেকেই শুরু হয়েছে সমস্ত পাপ। তবে এটা কখনো ভাববে না যে এই শয়তান শুরু থেকেই খারাপ ছিল। না প্রিয় ভাই বোন, একেবারে আদিকালে এই শয়তান ছিল ঈশ্বরের এক অতি প্রিয় দূত হয়ে। ঈশ্বর তাকে এতটাই ভালোবাসতেন এবং তার প্রতি এতটাই সন্তুষ্ট ছিলেন যে স্বয়ং ঈশ্বর নিজেই ভালোবেসে তার নাম রেখেছিলেন লুসিফার বা আলোর দূত। আর সমস্ত স্বর্গদূতেদের মধ্যে তিনি তাকেই সব থেকে বেশি স্নেহ করতেন। সেই কারণে দূতেদের অধিপতি করে তিনি স্বর্গের সমস্ত কিছু দেখাশোনা করার দায়িত্ব তারই হাতে তুলে দিয়েছিলেন। কিন্তু প্রিয় ভাই বোন, ঈশ্বর সেদিন স্বপ্নেও ভাবতে পারেননি যে তানার এই প্রিয় স্বর্গদূত, আলোর দূত লুসিফার একদিন তারই বিরুদ্ধে ক্ষমতার লোভে অন্ধকারের দানবে পরিণত হবে। কিন্তু ঈশ্বর না ভাবলেও স্বর্গে সেদিন কিন্তু এটাই ঘটেছিল। ঈশ্বর দেখলেন ধীরে ধীরে লুসিফার তানার কর্তৃত্বকে আর মানতেই চাইছে না। ফলে যা হবার তাই হলো। স্বর্গের অধিকার নিয়ে ঈশ্বরের সাথে লুসিফরের মধ্যে তুমুল বিরোধ শুরু হলো, মানে যুদ্ধ হলো। আর ঈশ্বরের অনুগত দূতেদের সাথে লুসিফরের অনুগত দূতেদের এই লড়াইয়ে লুসিফার এবং তার দলবলেরাই হলো পরাজিত এবং ঈশ্বরের হলো জয়। ফলে ঈশ্বর কি করলেন? এই লুসিফরকে স্বর্গরাজ্য থেকে চিরকালের জন্য বিতাড়িত করলেন এবং তার অনুগত বাকি দূতেদেরকে তিনি নরকের অতল গর্ভে বন্দী করে রাখলেন। কিন্তু স্বর্গ থেকে এই বিতাড়িত হয়ে যাওয়ার এই ঘটনাটা না লুসিফার কিছুতেই মেনে নিতে পারল না। তাই সে মনে মনে এটাই শপথ নিল যে আমি আমার এই অপমানের প্রতিশোধ নেবই নেব। তাই লুসিফার কি করলো? সে খুঁজতে লাগলো যে ঈশ্বরের দুর্বল জায়গাটা ঠিক কোথায়। আর এটা লুসিফার জানতো যে ঈশ্বর এই পৃথিবীর সমস্ত সৃষ্টির মধ্যে মানুষকেই সর্বশ্রেষ্ঠ হিসাবে সৃষ্টি করেছেন। আর তাই ঈশ্বরের এই দুর্বল জায়গাটাকে আঘাত করার জন্য সে মানুষকে ভুল বুঝিয়ে ঈশ্বর আর মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দিয়েছিল। আর এই কাজটা সে আজও পর্যন্ত করেই চলেছে। মানুষকে আষ্টে পিষ্টে সদা সর্বদাই সে এমন ভাবে তার পাপের জালে বেঁধে চলেছে যে মানুষ শত চেষ্টা করেও শয়তানের সেই পাপের হাত থেকে আর কিছুতেই নিজেদেরকে মুক্ত করতে পারছে না।
আর ঠিক এই কারণেই মানুষকে পাপ থেকে উদ্ধার করার জন্য ঈশ্বর এই পৃথিবীতে পাঠিয়েছিলেন তার একমাত্র পবিত্র পুত্র যীশু খ্রিস্টকে। বাইবেল বলছে যিশু এই পৃথিবীতে এসেছিলেন শয়তানের বিষ দাঁতকে ভেঙে দেওয়ার জন্য এবং শয়তানের সমস্ত মন্দ কাজকর্মগুলিকে ধ্বংস করার জন্য, যেটা আমরা দেখতে পাবো এই বাইবেলে প্রথম যোহন তিন অধ্যায় সাত ও আট পদে। আর এই বিষয়ে যিশু নিজে কি বলছেন? যিশু বলছেন, তোমরা যদি আমাকে বিশ্বাস করো যে আমি ঈশ্বরের পুত্র, আর সেই সঙ্গে যদি এও বিশ্বাস করো যে ঈশ্বর আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তোমাদের অন্তর থেকে সমস্ত মন্দগুলিকে দূর করার জন্য, তবেই তোমরা এই শয়তানের হাত থেকে রক্ষা পাবে। একটা কথা মনে রেখো, পিতা যখন তোমাদেরকে রক্ষা করার দায়িত্ব আমার হাতে দিয়েছেন, তখন শয়তান কেন, জগতের কোনো শক্তি আমার হাত থেকে তোমাদেরকে কিছুতেই কেড়ে নিতে পারবে না। আর এটাও তোমরা বাইবেলেই দেখতে পাবে প্রিয় ভাই বোন, যোহন দশ অধ্যায় আঠাশ পদে। তাই শেষে বলি প্রিয় ভাই বোন, এটাই হলো শয়তানের প্রকৃত পরিচয়, যা তোমরা এতক্ষণ আমার কাছ থেকে শুনলে। এই শয়তানই হলো আমাদের জন্য সবচেয়ে বড় শত্রু। তাই এই শয়তানের হাত থেকে বা সমস্ত রকম পাপের হাত থেকে যদি তোমরা মুক্তি পেতে চাও, তাহলে যীশু খ্রিস্টই হলেন একমাত্র পথ। এই যিশুকে তোমরা অন্তরে গ্রহণ করো, তাহলেই পাপের হাত থেকে মুক্তি পাবে, জীবনটা খুব সুন্দর হয়ে উঠবে। নমস্কার, সবাই ভালো থেকো। আজকের এটুকুই আমার বলার ছিল।